সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। লাইফস্টাইল অফ আফরোজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি তিন পিস রুই মাছ ভেজে নিচ্ছি। তো নতুন তরকারি দিয়ে সিম আলু সিম নতুন তরকারি সিম দিয়ে রুই মাছ রান্না করব। তো যেহেতু দুইজন মানুষ, আমাদের এত এতটুকুতে হয়ে যাবে। তো সকালবেলা আজকে অনেক বেশি ঘুম পেরেছি, মানে কি যে হচ্ছে মানে রাত্রে দু তিন দিন ঘুম হয় নাই, তো আজকে এমন ঘুমাইছি, ঘুমে সকালে নামাজ পড়ে উঠে শুয়েছি যে উঠবো, কিন্তু হচ্ছে এমন ঘুমাই গেছি একবারে জায়গা পাই দেখি নয়টা বাজে। তো এদিকে দেখতে পাচ্ছেন সিম আলু কেটে আমি ধুয়ে নিয়েছি, আর খুব বেশি লাগে না, আমাদের এতটুকুই হয়ে যাবে। তো হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ভাবলাম যে তাহলে দুপুরের মনে রান্নাটা করে নিই। একটু দেরি হয়ে গেল আসলে, তো কিছু করার নাই, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি। নয়টা মানে কত বেলা সেটা তো বুঝতেই পারতেছেন। তো আমি মাছটা একটু কড়া করে ভেজে নিলাম। আর আমি সবসময় মাছ বাজার থেকে কেটে নিয়ে আসি। তো এদিকে হচ্ছে যে এখন আমি রান্নাটা করে নিব। আর আমি রান্নাঘরটা যদিও মানে ইচ্ছে হয় যে একটু সুন্দর করে সবার মতো করে মানে ভিডিও করব, মানে ফুল টুল দিয়ে সাজাবো আর কি, আর্টিফিশিয়াল ফুল দিয়ে, কিন্তু আসলে ওভাবে হয় না। কারণ হচ্ছে আমার রান্নাঘরের জায়গাটা এতটাই ছোট না আপনারা ভাবতেও পারবেন না। অত ছোট বলি মনে করেন যে ছোট হলে মানে খুব বেশি ছোট না, একেবারেই ছোট। যাই হোক, এদিকে আমি রান্নাটা করব। তো অনেকটা বেলা হয়ে গেছে। তো মেয়ে হচ্ছে উঠে পড়তে বসলো, আর ও তো সকালবেলা আসলে অন্য কোনো কিছু খাবে না, রুটি হলে রুটি, না হলে ভাত। আর আমরা বেশিরভাগ ভাতটাই করে থাকি বা খিচুড়ি এরকম কিছু। তো দেরি হয়ে গেল, এখন কিছু করার নাই। আর ভাবলাম যে হচ্ছে রান্নাটা একেবারে করিনি দুপুরের মনে, তাহলে দেখা যাচ্ছে যে দুপুরে আর রান্নার ঝামেলাটা থাকবে না আর আমি অন্য কাজগুলো করে নিতে পারবো। তাছাড়া ভিডিও এডিট থাকে, আবার সবার ভিডিও দেখা, আর যেহেতু একটা ফোন হয়ে গেছে, তো আমি গতকাল ভিডিও দিই নাই, কারণ প্রচণ্ড মাথা ব্যথা। তারপরে আমি অনেক আপুদের ভিডিও দেখতেছি, আর যাদের ভিডিও দেখতেছি কমেন্ট করতেছি সবাই বুঝতে পারছেন, তো বেশিরভাগই দেখতেছি। যাই হোক, এদিকে আমি সব রকম মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর সিমটা আমার মেয়ে পছন্দ করে, ও সিম ভাজিটাও পছন্দ করে এবং রান্না করলেও পছন্দ করে। যেহেতু নতুন সিম, তাই ভাবলাম যে হচ্ছে মাছ দিয়ে রান্না করি।
আর শুধু ভাজি করলে তো আবার খাওয়া যায় না কো, ভাজির সাথে আরেকটা কিছু থাকতে হয়। তো এদিকে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে সিমগুলো দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আমি একটা বড় সাইজের আলুও কেটে নিয়েছি, মানে দিয়ে দিলাম আর কি। তো সিম আলু দিয়ে রান্নাটা করব। আর আমি রান্না করতে করতে অনেক কাজ এদিকে এসে এসে করতেছিলাম, যতক্ষণ মানে তরকারি কষিয়েছি ততক্ষণ রান্নাঘরে আসছিলাম। তো এদিকে হচ্ছে যে আমি রান্না করতে করতে তো রাইস কুকারের পাশে এই জায়গাটা মোছা হয়েছিল না, যেহেতু সকালে ঘুম থেকে দেরি করে উঠছি, তো এদিকে একটু মুছে নিলাম। আর ভাবতেছিলাম যে কিভাবে সাজানো যায়, আসলে ভাবে লাভ নাই, কারণ একদমই জায়গা নাই। আর এদিকে হচ্ছে যে সব আলু এবং সিমগুলো দিয়ে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন আপু ভাইয়া জয়েন করে থাকেন তাহলে একটু সময় দিবেন, কারণ সাথে সাথে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব বলে কেটে যায়। এটা কতটুকু সত্যি আমি জানি না, তবে সবাই বলে তাই বললাম। আর আমার সাবস্ক্রাইব একেবারে বাড়তিছে না, কেন বাড়তিছে না জানি না, হুট করে অনেক বেশি হয়ে গেল, আবার হুট করে নাই। তো যাই হোক, এদিকে আমি তরকারিটা কষিয়ে কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর আমি এদিকে আরেকটা তরকারি রান্না করে নেব, এটা হচ্ছে যে আলু এবং বেগুন, বেগুনই আছে বেশি, আলুটা অল্প সামান্য একটু নিয়েছি। দিয়ে আমি ইলিশ মাছ হাতে মাখিয়ে রান্না করব। এই রান্নাটা আমি আমার জন্যে করতেছি, মেয়ে ইলিশ মাছ খায় না, আমার কিন্তু ভালো লাগে, তো আমি হাতে মাখিয়েই হচ্ছে রান্নাটা করব। আর বেশি বড় ইলিশ না, ছোটো ইলিশই, কিন্তু ইলিশ মাছগুলো ভালো ছিল, তাজা ছিল আর কি। আর সিমের তরকারিটা রান্না করলাম আর বেশি বিশেষ করে মেয়ের জন্য। আর এই তরকারিটা আলু বেগুন আর ইলিশ মাছের তরকারিটা আমি হাতে মাখিয়ে একদম গা মাখা করে রান্নাটা করব। বলতে পারেন একরকম চচ্চড়ি, মানে নিচ তলে আর কি একটু সামান্য মাখো মাখো ঝোল থাকবে। তো এটা দিয়ে আমি অনেক মজা করে ভাত খেয়েছি, খুবই ভালো লেগেছিল হাতে মাখিয়ে রান্নাটা। আর এখন হচ্ছে সময় নয়টা পঁচিশ বাজে, মানে রাত। যেহেতু আমি কালকে ভিডিও দিই নাই, এ কারণে আমি ভাবলাম যে এখন একটু এডিট করে রাখি। যদিও আমার একদম ইচ্ছে করছে না এডিট করতে, কিন্তু আমি বেশিরভাগ হচ্ছে রাত্রে ভিডিও এডিট করি না, দিনেই করি।
রাত্রে করতেছি এ কারণে ভাবলাম যে কালকে আমার ফ্রিজে হচ্ছে সবজি নাই, তো ভাবলাম যে আমার তো বাজারে যেতে হবে, আর বাজারে গেলে বাজার থেকে এসে তারপরে রান্না বাড়া করে আবার ভিডিও দেখে ভিডিও এডিট করা একদম অনেক কষ্ট হয়ে যাবে। সে কারণে আর কি রাতেই আমি এডিটটা করে রাখলাম। আর এদিকে হচ্ছে যে এটা হলো রাতের ভিডিও, আমার রান্না বাড়া তো দেখলেন হয়ে গেছে। তো হচ্ছে আমি নাটোর থেকে আসার সময় ইউনিক ইউনিক হিজাব কিনে নিয়ে আসছি, তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে একটা থ্রি পিস দেখতে পেলেন, এটা আপনাদের আমি এর আগে দেখিয়েছি, তো বানাতে দিয়েছিলাম। আর নিয়ে এসে আমি এই থ্রি পিসটা পরেছিলাম আজকে, তো ভাবলাম একটু গুছিয়ে রাখি। আর এর তো হিজাব, এই হিজাবটা অনেক বেশি ভালো লেগেছে আমার, একদমই নতুন আসছে। তো এই যে কদম ফুল দেখতে পাচ্ছেন, এই কদম ফুলের হিজাবটা আমি এর আগেও নিয়েছি দুটা। তো ওই কদমগুলো বড় বড় ছিল, এটা আবার নতুনভাবে আসছে। এ এটা আসার আগে এই যে এর নিচে যে হিজাবটা দেখতে পাচ্ছেন, এর আগে আমি একটা দেখিয়েছিলাম আপনাদের মেরুন কালার। তো মেরুন কালারটা নিয়েছিলাম, তার সাথে পরে আবার গিয়ে ওই হিজাবের হিজাবই আরেকটা হালকা মিষ্টি কালার নিয়েছি। আর এটা এটা দেখাচ্ছি হচ্ছে যে দাম তো আসলে মানে একেবারে নতুন আমি নিয়ে এসেছি, এটা ব্যবহারও করিনি আর ওই সিলটা ওঠানো হয়নি। তো একদমই খুবই মানে ইউনিক। আমি রাজশাহী থেকে অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু আমি হিজাব কিনি না, এখানকার হিজাবগুলো ভালো হয় না, এজন্য আমি নাটোর গিয়েই হিজাব কিনি। আর এই যে মেরুন কালার হিজাবটা একটু আপনাদের দেখিয়ে দিলাম, এর আগে দেখিয়েছি। তো একই রকম আরেকটা হিজাব নিয়েছি যে মিষ্টি কালার হালকা। তো হচ্ছে মিষ্টি কালারটা নিলাম এ কারণে ভাবলাম কালো বরকার সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু দুটোই পাতলা আর অনেক বেশি সফট। আসলে আমি চেরি হিজাবগুলো ক্যারি করতে পারি না, পারি না বলতে কি আমার অনেক কালারের চেরি হিজাব আছে, ভালো লাগে দেখতে, কিন্তু তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার জন্য আমার হয় না, আর আমাকে অনেক বেশি বাইরে যেতে হয়। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো হিজাবগুলো কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। এখানে কতটা কি কালার আসছে জানি না, তবে অনেক বেশি সুন্দর। তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী আরেকটি নতুন দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। শেষ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।